আসসালামু আলাইকুম, Mousumi daily Vlogs আপনাদের স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বাড়ি থেকে অনেকগুলো ভুট্টা নিয়ে আসা হয়েছে, তো ভুট্টাগুলো ছিলানোই হচ্ছে না। পরে আমার ছেলে এইদিকে আবার এই ভুট্টার যত হচ্ছে ময়লা সব ফেলে নষ্ট করে দিচ্ছিল পুরো বাসাটা। পরে ভাবলাম ভুট্টাগুলো ছিলাই তারপরে হচ্ছে পরিষ্কার করে নেই। যেহেতু হচ্ছে ভুট্টাগুলো চতুর্দিকে ময়লা ফেলতেছিল, তার হচ্ছে সামনের দিকে চুলগুলো, তো ভাবলাম এইভাবে হচ্ছে টাঙিয়ে রাখতে চেয়েছিলাম। পরে আর আমার ছেলের এই হচ্ছে দুষ্টমির কারণে আর টাঙিয়ে রাখিনি। আমার কাছে ভালো লাগে এইভাবে টাঙিয়ে রাখলে, কিন্তু কি আর টাঙানো হয়নি। আর এইদিকে হচ্ছে কচুর পাতা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সবকিছু আমি ভেজে নিচ্ছি। যেরকম করে হাতে মাখিয়ে ভর্তা করা হয় আজকে সেই রকম করেই ভর্তা করব। আজকে আর এইখানে কোনো সিদ্ধ করে কোনো কিছুই নেইনি, শুধু কচু পাতাটা সিদ্ধ করে নিয়েছি আর এখানে হাতে মেখে ভর্তা করব। এখানে তো পেঁয়াজ ভেজে নিয়েছি, রসুন, তারপরে হচ্ছে শুকনো মরিচ। এইভাবে হচ্ছে হাতে মাখিয়ে কচু পাতা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। তো এখন হচ্ছে ভর্তাটা ভালো করে মাখিয়ে নেব। ভর্তাটা এত মজার হয়েছে কচু পাতা ভর্তা, আমি অনেকদিন পর এইভাবে হচ্ছে হাতে মেখে ভর্তা বানিয়েছি। এখানে হচ্ছে ভর্তার জন্য সবকিছু রেডি করে নিলাম। যেহেতু হচ্ছে পেঁয়াজটা মরিচটা সবকিছুই হচ্ছে অনেক গরম, তো এটা ঠান্ডা হইতে হইতে আমি আর একটা তরকারি রান্না করে নেব। এগুলো বাড়ির শুটকি একদম পরিষ্কার ঝকঝকে। পেঁয়াজ কুচির সাথে এখানে হচ্ছে শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো ভাজা হয়ে যাবে, তারপর একে একে করে সব মশলা দিয়ে দেব। আদা রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে কিছুটা হচ্ছে কষিয়ে নেব। কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে পটল আলু কেটে রেখেছি, সেই পটল আলু এইখানে দিয়ে দেব। পটল আলু দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব। পটল থেকে হচ্ছে অনেক পানি বের হবে, পটল আলু যে আছে এখান থেকে অনেক পানি বের হবে। এই পানিতেই হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিয়ে পরে হচ্ছে আবার পানি দেব। পটল আলুগুলো দেওয়ার সাথে সাথেই দেখেন পটল থেকে কিভাবে পানি ছাড়ছে। আর এখানকার পটলগুলোতে যেহেতু অনেক পানি দেওয়া থাকে, রান্নার সময় ছেড়ে দিলে অটোমেটিক্যালি পানি আসে। জিরা গুঁড়া দেইনি, পরে হচ্ছে এই তো কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি আর রান্না হওয়ার আগে আগে জিরা গুঁড়া দিব না, এটা একবারেই দিয়ে নিলাম। আবার বেশি অনেকেই মনে করে যে জিরা গুঁড়া দিলেই মনে হয় অনেক বেশি স্বাদ লাগে, আসলে আমার কাছে এরকমটা মনে হয় না। যাই হোক, এখানে শুটকির তরকারিতে এই তো আমার হচ্ছে পটল আলু এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি হচ্ছে কিছুটা পানি দিয়ে নেব। এই শুটকি আলু ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে বেশি করে পানি না দিয়ে যতটুকু পরিমাণ মতো পানি লাগে আমি হচ্ছে হালকা একদম মাখানো মাখানো করব, এই জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। দিয়ে তারপরে হচ্ছে ঢাকনাটা ঢেকে দিয়ে আমি যে কচুর পাতাগুলো হচ্ছে সিদ্ধ করে রাখছি এগুলো এখন হচ্ছে ভর্তা করে নিব।
এই তো পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সবকিছু ভালো করে একদম কষলিয়ে নিয়ে তারপরে ভর্তাটা মাখাবো। আর এই তো আমার কচু পাতার ভর্তা মাখানোটাও কিন্তু শেষ। তারপরেও আমার কাছে মনে হচ্ছিল গরম গরম আছে, পরে একটু লবণ কম হচ্ছিল, আমি খেয়ে দেখেছি, পরে আবার লবণ অ্যাডজাস্ট করে নিলাম। ভর্তায় কিন্তু লবণ ঝাল সব ঠিকঠাক থাকলে তবেই কিন্তু ভর্তাটা মজা লাগে। কচু পাতা ভর্তাটা আমার এইদিকে হয়ে গেছে। আবার হচ্ছে দেখবো শুটকির তরকারিটার কি অবস্থা। যারা হচ্ছে শুটকি ভালোবাসেন তারা এরকম করে পটল আলু দিয়ে শুটকি রান্না করে খেয়ে দেখবেন। একটু হচ্ছে এই গরমে পাতলা পাতলা ঝোল করবেন, আরো বেশি মজা লাগবে। আমার একদম হচ্ছে শুটকির তরকারির ঝোলটা একটু শুকিয়েই গেছে, মানে একদম মাখানো মাখানো হয়ে গেছে। তো এইটা আমার কাছে পাতলা ঝোলও ভালো লাগে, আবার মাখানোও ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।